সবাই চলে আসো লাইভে। আজকে একটু তাড়াতাড়ি লাইভে চলে এলাম, কারণ মেলাতে যেতে পারি, দিনটা তো খুবই খারাপ, যেতে পারবো কিনা জানি না এখনো, প্রচন্ড দিন খারাপ।
পাপু। এই, এ পাপু।
ও।
আমার না, আমার না।
তো সবাই চলে আসো, বিকালে তো দেখতে পারলে খুবই, কি বলবো, মানে প্রচন্ড বৃষ্টি ছিল, তো বৃষ্টিতে তোমাদেরকে দেখালাম লাইভে।
তো গাইস, আমার ভীষণ ঠান্ডা লাগছে, তাই আমি চাদর গায়ে দিয়ে এসেছি। তো কেউ কিছু মনে করবে না, তো তোমরা সবাই কমেন্ট করো, সবাই এসে জয়েন হোক।
আজকে একটু বেলাবেলি লাইভে চলে এলাম,
কারণ আমরা বিকালে যদি বৃষ্টি না হয়, দিন ভালো থাকে, তাহলে মেলা যাব। তাই আমাকে দেখাও, আমাকে দেখা যায় না ভালো করে। তো প্লিজ তোমরা সবাই এসে জয়েন হও আর কমেন্ট করো। একজন ওয়াচিং এ আছো কিন্তু কমেন্ট করছো না, কমেন্ট করো।
সবাই কমেন্ট করো।
ওই করে না দিয়ে আরেকটা এই করে লাইভ দিতে আসলো।
লাগানোর না, ওটা লাগানোর সিস্টেম আছে, ওটা খুলে নিয়ে লাগাই দিলে বাস। তো সবাই কমেন্ট করো।
তো যারা যারা ওয়াচিং আছো তোমরা সবাই এসে জয়েন হও, সবাই কমেন্ট করো, লাইভটাকে শেয়ার করো। আর যারা নতুন চ্যানেলে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
কি ফোন নিয়ে
কি বলছে দেখছো? ঠান্ডা লাগছে, সাজও পারলে না ফিল্টার ছাড়া।
সবাই কমেন্ট করো, ওয়াচিং এ আছো কমেন্ট করো। কমেন্ট না করলে একা একা বসে থাকবো। তোমরা তিন চারজন লাইভে জয়েন হও, কমেন্ট করো না, কমেন্ট না করলে তো ভালো লাগে না। সবাই কমেন্ট করো,
like, comment, share. একজন লাইক করেছে, thank you. মাগো মশা, মোবাইলে মশা কামড়ায়।
সবাই লাইভটাকে শেয়ার করো, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করলো।
চ্যানেল সাবস্ক্রাইব করো। আর ইউটিউব সম্পর্কে কিছু টিপস জানতে চাইলে কমেন্টে বলতে পারো, ওই টিপস নিয়ে কথা বলবো, ঠিক আছে? তো সবাই কমেন্ট করো, comment, comment, first comment.
সবাই এসে জয়েন হও আর কমেন্ট করো। সাতজন আছো ওয়াচিং এ, কিন্তু কমেন্ট করছো না, কমেন্টও করো।
কোথায় সাতজন? এতজন কোথায় সাতজন?
নয়জন, নয়জন হয়েছে, নয়জন আছো, প্লিজ কমেন্ট করো। আজকে একটু তাড়াতাড়ি লাইভে চলে আসলাম, কারণ মেলাতে যাব, আমাদের এখানে মেলা হচ্ছে তাই।
তোমাদের মেলা দেখাবো, যদি দেখতে চাও তো কমেন্টে বলো, তোমাদের আজকে মেলা দেখাবো, সেটা নিয়ে একটা ভিডিও নিয়ে হাজির হব মেলায়, ঠিক আছে?
আমরা রুম বাড়ি করে দিব একটু।
হ্যাঁ।
তার বাড়ি যেতে গেছি না।
টাকা দেওয়ার জন্য।
মশা।
তো সবাই কমেন্ট করো, ওয়াচিং এ থাকলে তো হবে না, কমেন্টও তো করতে হবে না।
দেখলে কি হবে, কমেন্টও তো করতে হবে নাকি? এই যে একটা অনেক দেখা ফুল রয়েছে।
লাইভ চ্যাটে গিয়ে কমেন্ট করো, লাইভ চ্যাট। আজকে লাইভ আসলে হয় না, কেউ আয় না, লাইভ থেকে বেরিয়ে গেছে, বৃষ্টির সময় লাইভ করে লোক থাকতো। তো সবাই কমেন্ট করো না ভাই, কি হলো?
কি দেখো?
কি বলবো? সবাই কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, উড়াধুরা কমেন্ট।
প্লিজ তোমরা সবাই কমেন্ট করো। 4 মিনিট হয়ে গেল, একটাও কমেন্ট আসেনি, কমেন্ট করো।
ওরা বসে দেখছে আমরা কি করছি, বসে দেখছে।
ইয়েস, আমি একদম রেডি হয়ে যাব একটু পরে।
আর এখন যদি ও যদি এখানে থাকতো, যদি কিছুক্ষণ আগে ভিডিওটা দেখেছিলে, দেখলে লাইভে কতজন লোক চলে আসে, কমেন্ট করা শুরু করে দিত।
ঠিক না? তো প্লিজ তোমরা সবাই জয়েন হও, কমেন্ট করো। যারা ওয়াচিং এ আছো, আমার নখে নেল পালিশ দিতে হইব, মেলাতে যাবো তাই না? কি কি না, অনেকদিন কালো গেছে, আসবে বৃষ্টিটা, ছাতি নিয়ে যাবো মেলা যেতে, ছাতি নিয়ে যাবো, মেলা মিস করবো না, তাই না?
বৃষ্টি পড়ে এখন?
কেন?
আমাকে এসে নিয়ে যাবে।
আমরা নিতে না সাইডে তার কাছে বিদেশে বিদেশে চলে যাবে।
নেবো, তোমাকে নেবো তো।
তো প্লিজ তোমরা সবাই কমেন্ট করো। আইবো মানিতা না নিও।
না, আমি নেই না, আমি বিড়ি নেই না।
আমি রেডি হয়েছি কখনো গেলে।
না, বৃষ্টি হইতেছে বাইরে। যাওয়া যেত না।
বৃষ্টি।
তো কি হলো অডিয়েন্স, তোমরা কমেন্ট করছো না কেন?
তোমরা যারা ওয়াচিং আছো, প্লিজ তোমরা সবাই জয়েন হও আর কমেন্ট করো। 1 লাখ কি জানি হয়েছে, অ্যাকাউন্টে টাকা ঢুকছে।
1 লাখ টাকা ঢুকছে।
কোটিপতি।
তো এই খুশি থেকে তোমরা কি খাবে বলো? 1 লাখ টাকা ঢুকছে, তো এই খুশিতে তোমাদেরকে খাওয়াবো।
আমাকে দিয়ে দাও 10,000, মেলাটা করে আসি।
তো সবাই কমেন্ট করো।
কি দেখি তার নাম?
তো গাইস, সবাই কমেন্ট করো। শুভ বিকাল, সবাই কমেন্ট করো। কমেন্ট না করলে তো ভালো লাগবে না। লাইভে আসছি, তোমরা সবার সাথে কথা বলবো। কে কোথা থেকে লাইভে আছো, প্লিজ কমেন্ট করো, কমেন্ট করে বলো। তো আমরা লাইভে আসলাম, সবার সাথে আড্ডা মারবো, কথা বলবো। তোমরা কথাই বলো না, কথা বলো না, তো লাইভে এসে কি করবে বলো? সবাই চলে আসো, সবার সাথে কথা বলি। সবাই লাইভে চলে আসো, সবাই চলে আসো। একা একা বসে থাকাতে সবাই মিলে একসাথে কথা বলি, ভালো লাগবে। তো সবাই কমেন্ট করো, কমেন্ট না করলে তো একা একা বসে রয়েছি। তো তোমরা কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো।
আরে, আরে, বুলেট, বুলেট আবার টাচ করে দাও। আচ্ছা, তুমি জামাটা সেল আমার।
তো প্লিজ সবাই কমেন্ট করো, কমেন্ট করছো না তোমরা, লাইক করছো বাট কমেন্ট করছো না। সবাই কমেন্ট করো লাইভটাকে, লাইভে কমেন্ট করো, কমেন্ট করলে তোমরা সবার সাথে কথা বলবো। কমেন্ট না করলে তো একা একা বসে থাকি, কি বলবো বলো? কমেন্ট অনুযায়ী কথা বলবো, নয়তো তো আর কি বলবো? কমেন্ট না করলে তো কথা একা একা কি বলা যায় বলো? বলা যায় না, তাই না? তো তোমরা কমেন্ট করো।
আমাদের এখানে আজকে প্রচন্ড বৃষ্টি হয়েছে, তোমাদের এখানে বৃষ্টি হয়েছে কিনা কমেন্টে বলো। হ্যালো, সবাই কোথায় তোমরা? সবাই কমেন্ট করো। সবাই কমেন্ট করো, কমেন্ট। কোথায়? না।
সরো। যাও,
ওই তো আরেকটা আইছে, ওই তো আরেকটা আইছে।
তো প্লিজ না, মোবাইলে কি হবে? তো প্লিজ তোমরা সবাই জয়েন হও আর সবাই কমেন্ট করো। অন্যরা বুঝো না?
ওই দেখ, নাই লেলে, দে, দে, দে।
তো গাইস, দেখতেই পাচ্ছ ফটোটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্টস করে জানাবে। দেখা যায় নি এটা? ব্যাকগ্রাউন্ডটা মুছো।
এই যে দেখো, মাইকেল গেছে।
তুমি তো কইছো আমার দেখতে খারাপ লাগতেছে, লাগে মাখছি। ওকে। তো প্লিজ তোমরা সবাই এসে জয়েন হও আর কমেন্ট করো, অনেক সুন্দর লাগে বুঝি। যদি অনেক খুব নেই কোনো দেখায়। তো তোমরা সবাই কমেন্ট করো আর সবাই জয়েন হও। যারা যারা ওয়াচিং আছো, প্লিজ কমেন্ট করো। দুটো লাইক এসছে, কিন্তু কেউ কমেন্ট করছে না। কমেন্টটা তো করতে হবে নাকি? কমেন্ট করো। যারা ওয়াচিং আছো, তোমরা সবাই কমেন্ট করো, সবাই এসে জয়েন হও। কমেন্ট করো প্লিজ। যারা যারা ওয়াচিং আছো, তোমরা সবাই কমেন্ট করো আর সবাই এসে জয়েন হও। ভালো লাগে একা একা বসে থাকতে বলো? কমেন্ট করলে তো ভালো লাগে। আসো না কেন? না বললে সিরাটা দেওয়া যায়, বলছি তো সিরাটা দেওয়া যায়।
না।
হ্যাঁ? তো প্লিজ তোমরা যারা ওয়াচিং আছো, তোমরা সবাই কমেন্ট করো, সবাই এসে জয়েন হও।
তুমি তো দিকে।
না, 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 না।
আমার দিকে। আমার দিকে তুমি। তোর দিকে।
দিছি তো।
আমার টপ তো
তো তোমরা প্লিজ সবাই কমেন্ট করো। সবাই এসে জয়েন হও আর কমেন্ট করো।
মাথার তার ছিঁড়ে গেছে।
তার ছিঁড়ছে না।
গাটা দিছুন কি? গাটা ধরে রইছে। চুলে আর না। গাটা তো না, গাটা ঠিক আছে না, গাটা ব্যথা, ব্যথা লাগতেছে।
তো 13 মিনিট হয়ে গেল, বেশিক্ষণ লাইভে থাকবো না, কিন্তু কেউ, তোমরা অনেকে ওয়াচিং আছো বাট কমেন্ট করছো না। তো থাকলে কি হবে, কমেন্টটা তো করতে হবে নাকি? প্লিজ কমেন্ট করো যারা ওয়াচিং আছো।
কমেন্ট নাই, এতক্ষণ হয়েছে লাইভে আসছি, বাট কমেন্ট নেই।
আছে, লোক আছে, লাইক করছে কিন্তু কমেন্ট করছে না।
গাটটা টিপে তো গাটটা ব্যথা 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 করছে। ভগবান, এই গাটটা তো ঢিলে যাবে একটা। হ্যাঁ? কি এটা দিয়ে? কোড হয়েছে, এটা একটু হয়েছে।
তো প্লিজ তোমরা সবাই কমেন্ট করো, সবাই জয়েন হও। ইয়া, আলাদিন। তো তোমরা সবাই কমেন্ট করো, সবাই এসে জয়েন হও, যারা ওয়াচিং আছো।
কটা বাজে?
তাই না?
দেখো তো। কটা বাজে?
শুভজিৎ, দেখি কটা বাজে?
কি করছো?
6টা।
6টার সময় লাইভে ঢুকতে হবে না?
7টার সময় আসবো।
7টার দিকে লাইভে আসতে হবে।
তো 7টার দিকে আমরা যদি মেলা চলে যাই?
লাইভে চলে যাচ্ছি, লাইভ থেকে চলে যাচ্ছি।
তো যদি পারি তো আবার আসবো লাইভে।
শিওর নেই।
শিওর নেই।
টাটা।
টাটা।
বাই।